ইয়া নাজমুল ভাই, সিরিজের প্রথম ম্যাচে আমেরিকার লগে ও পিসামাইটা খাওয়ার অভিজ্ঞতাটা বলেন একটু। আসলে ভাই বউ বাচ্চা নিয়ে বহুত বড় সংকটে আছি। আমেরিকারে যদি হোয়াইট ওয়াশ কইরা দেই তাইলে তো আবার ভিসা পামু না। এর লেগে ভাবলাম যে প্রথম ম্যাচ জিততে দেই, বাকি দুইটা ম্যাচ এমনিতেই জিততে যামুগা।
ওই মার মার মার, ওই মার, আরে মার, শালা পারা, ওরে পারা, ওরে পারায় ধর।
সাকিব ভাই, সাকিব ভাই, এই শালার পর শালা কি কয় উল্টাপাল্টা কথা। ও ভিসার জন্য কি খেলতে আইছে নাকি? ও কি ক্যাপ্টেন পালন করে, তিন রান নিয়ে আউট হয়ে যায়। আসলে আমরা আমেরিকাকে গনায় ধরতাছি না, প্রথম ম্যাচ তো তাই ভুলে ফকেট হয়ে গেছে গা। তবে আমি এখন একটু চিন্তায় আছি, কারণ কোনো শোরুম পাইতাছি না উদ্বোধন করার জন্য। কারণ আমার পকেট তো ফাঁকা হয়ে যাবে, আমার তো এত দূর আইসা পুরাই ফাঁকা হয়ে যাবে গা। ভাবলাম যে একটু ট্রিট মাইরা দেই, কিন্তু হইতাছে না। ভাই দেখেন তো কেউ কারো শোরুম উদ্বোধন করা লাগবো কিনা।
पहले ही फैसला कर ले। ये फिफ्टी शेड्स ऑफ बकचोदी मुझे समझ में नहीं आ रही है। क्या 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 चाहिए, क्या किस चीज की जरूरत है तुझे?
তো মায়ের দোয়া ক্রিকেট টিমের আদর্শ মায়ের সন্তান, আপনার খেলার অবস্থা দেখে তো মনে হইতাছে যে আপনার চাকরি খুব শীঘ্রই চলে যাবো গা, কিন্তু তবুও আপনার কোনো ভয় টেনশন কিছু তো দেখা যাইতাছে না। কি ভাই, কি কাহিনী কি? আসলে ঠিক বলেছেন, আমার কোনো ভয় নেই, কারণ আমার নিজের একটা ব্যবসা আছে। এই চাকরি চলে গেলেও কোনো সমস্যা নেই। আ কি ব্যবসা? liton flat. হ্যাঁ,
লিটন আপনি কবে ফর্মে ফিরবেন? ওয়ার্ল্ড কাপের পরে নাকি? এত বাস আর ভাল লাগে।
ওই আমি দলে নাই বললেই দলের এই অবস্থা। আজকে যদি আমি দলে থাকতাম তাহলে কখনই এরকম হইতো না, আজকে দলটা অনেক উপরে চলে যেত। আমি ওই হাতুড়িকে কতবার বলছিলাম, টাকলা আমারে তুই দলে নে, আমি তোরে দুই বস্তা গাঁজা দিমু, কিন্তু শালাই কইলো কি যে ও নাকি পিঁয়াজ খাইবো, বস্তা বস্তা পিঁয়াজ পারে তেল লেগা, লিটনও নাকি পিঁয়াজ দেয়। আমি কই তুই মারা খা, এরপর আমারই সোনা খাওয়াই দিস.
এই এই এই, আরে শালার পুতেরা চুপ থাক, এই শালার পুতেরা, শালার পুতেরা, আরে বাড়াই হয় না।
ইয়া টাক থকো ইয়া হাতুড়ে সাহেব, কথাটা সত্য নাকি? হ, আমি যত বড়ই বিড়িখোর, গাঁজাখোর, পিঁয়াজ খোর হই না কেন, কথাটা সত্য। পিঁয়াজের দাম বাড়ছিল, তখন ওরা কইছিলাম দুই বস্তা পিঁয়াজ পাড়া, ওই আমারে গাঁজার অফার দিল, কিন্তু আমি তো ভদ্র মানুষ, বুঝতে হইব না, এর লেগে ওর কথাটা আমি রিজেক্ট করে দিছি, ওর আর দলেই ঢুকাইনি। লিটন আমারে প্রতি প্রতি মাসে বস্তা বস্তা পিঁয়াজ পাঠায়, এর লেগে তো লিটনের জায়গা দিছি। আর ওর ফ্ল্যাট তো আছে, মনে যায় আমার অনেক কিছু লাভ হয়ে যায়। আসলে বাংলাদেশে খেলা মানেই হচ্ছে আবেগের খেলা, এখানে জনগণের ইমোশনটা জড়িত থাকে, কারণ মাঝে মধ্যে তারা এত ভালো খেলে যে জনগণের মনে জায়গা করে নেয়, আবার মাঝে মধ্যে এমন বাজে পারফরমেন্স করে যে সবাই ঘৃণা করা শুরু করে। তবুও কিন্তু না চাইতো আমাদের মন সেই খেলার দিকেই ছুটে যায়, আমরা সেই খেলার দিকেই চোখ ফিরি।
তো এটাই হচ্ছে আবেগ। আফটার অল যাই হোক না কেন, দিন শেষে আমরা সবাই বাংলাদেশ সাপোর্টই করব। আমরা সবাই চাইবো, যারাই হেট করি না কেন, আমরা সবাই চাইবো যে বাংলাদেশ দলটা যেন ভালো জায়গায় যায়, ভালো খেলে, বিশ্বকাপ জিতে, এই চাওয়াটা থাকবে আমাদের। যাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে তারা অবশ্যই চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।